হ্যালো বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জনগণের সাথে, জনগণের পাশে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি
জনগণের সাথে, জনগণের পাশে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো, এতদ্বারা সাপধরা 4 নম্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো যাইতেছে যে বড় পিপড়ি ও সাপধরা বুথের সমস্ত গ্রামবাসীদের নিয়ে আগামী ইংরেজির 12/8/2025 তারিখ মঙ্গলবার সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত সাপধরা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে একটি আমাদের পাড়া ও আমাদের সমাধান নিয়ে একটি ক্যাম্প বসিবে। তবে মনে রাখবেন, আমাদের পাড়া ও আমাদের সমাধান প্রকল্পে পরিকল্পনা জমা দেওয়ার সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত, তারপর আর কোনো পরিকল্পনা জমা নেওয়া হবে না। তাই এই ক্যাম্পে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা প্রত্যেকটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে খরচ করার জন্য যে প্রকল্পগুলির সুযোগ সুবিধা পাওয়া যাবে সেগুলি হল রাস্তার ধারে LED solar light, high mast light, রাস্তা, টয়লেট, ড্রেনের উপরে কালভার্ট, পানীয় জলের কল, পুকুর বা বাঁধের ঘাটে ধাপ নির্মাণ, পুকুর খনন এবং মেন রাস্তার ধারে যাত্রী প্রতীক্ষালয়। এছাড়াও আরও ইত্যাদি প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়া যাবে এই ক্যাম্পে। কিন্তু মনে রাখবেন, তাছাড়া এই ক্যাম্পে সাধারণ মানুষের সুযোগ সুবিধা পাওয়ার জন্য ওই দিন 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পও খোলা থাকবে।